শুভ সকাল বন্ধুরা, শুরুতেই জানাই আদাব ও নমস্কার। সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। আজকের ব্লগটি শুরু করব সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাজারে যাব, মাছ বাজারে যায় মাছ কিনব, তারপরে কি করি না করি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আজ আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে বৃহস্পতিবার, দেখুন আজকে কি করি না করি দেখতে থাকুন বন্ধুরা। আর আমার ব্লগটি কেমন হয়, ভালো লাগে আপনাদেরকে না ভালো লাগে না, সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা যাক আজকের দিনে কি কি করি। বন্ধুরা শোল মাছ কাটলাম, এই যে শোল।
স্ট্রাইক মারে, বিড়ি থাকলে স্ট্রাইক মারে।
দুইটা শোল কিনছি। এই যে বন্ধুরা, আমার এই যে মেয়ে চান টান করে এই যে একটু খেলা করছে, আর ঢোল বাজাচ্ছে।
ফুল ছিল না।
এটা কি বে? এটা
শীতের জামা কাপড় রোদ্রে দেওয়া হচ্ছে।
পরশুদিন কেন
আর এখনো গাঁদা ফুল ফোটে নাই, এই যে গাছ।
আমি আজকে উঠছি সাইকেল সারাদিন ছাদে।
আর এখানে অনেক আলু ধরছে।
ও তো আমার কি
আর আমাদের ছাদে এই যে শিউলি ফুল ফোটা শুরু করছে। আর এখন তো শীতের দিন, এখন তো ফুটবেই।
বিপ বিপ। ধরেন সত্যি সত্যি নাকি? প্রতীক্ষা।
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 বন্ধুরা, এই যে যে শোল মাছ বাজার থেকে কেটে নিয়ে আসলাম, দেখাইলাম, সেই শোল মাছ কফি দিয়ে রান্না করেছে, আলু কফি
মটরশুঁটি।
মটরশুঁটি দিয়ে রান্না করেছে বন্ধুরা। এই যে, আর ওই যে আমার বড় মেয়ে ওখানে খাইতে বসছে, খাওয়া দাওয়া চলতেছে, খাইতে বসছি বন্ধুরা আমরা। এই যে আমি খাইতে বসছি,
ভাত দেই।
অল্প একটু ভাত দাও। শোল মাছটার তো কালার টালার তো খুব সুন্দর হয়েছে, তারপর দেখা যাক। হ্যাঁ দেখি।
আর ব্যাগটা গুছাই রেডি হও। আসতেছি।
এই যে বন্ধুরা শোল মাছ দিয়েছে মটরশুঁটি দিয়ে। এই যে খাওয়া দাওয়া শেষ করি বন্ধুরা।